নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো বুধবার। বুধবার আজকে মেয়ে চলে গেছে সকালবেলা হচ্ছে স্কুলে পরীক্ষা দিতে। ওর তো এক্সাম চলছে, কাল ছিল আজ ছিল, আবার দুদিন ছুটি থাকবে, তারপর আবার স্যাটারডে আবার একটা পরীক্ষা। সেরকম গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হচ্ছে, দুটো পরীক্ষা পরপর দিয়েছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু শাক ভাজা হচ্ছে, আর এখানে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। এটা হচ্ছে ডিম আলুর ঝোল হবে। আর এখানে মটরটা দেখো, মটরটা ভিজিয়েছে মা, কিন্তু এটা আজকে হবে না, এটা কালকেই করতে হবে, কারণ এটা ভেজে নি, মানে বাঁধাকপি মটর দিয়ে করবে বলে মা ভিজিয়েছিল, সকালে ভিজিয়েছিল। যদি রাতে ভিজিয়ে দিত তাহলে মানে হতো, কিন্তু সকালে ভিজিয়েছে হয়নি এখন, ওই জন্য শক্ত থাকবে, ভালো লাগবে না, তো তাই জন্য কালকেই হবে। আজকে মোটামুটি অনেক রকম রান্না হচ্ছে, তো সেই জন্য ওটা রেখে দেবো আর কি, ভেজানো থাকবে, কালকে ভালো মতো হয়ে যাবে। শাক ভাজা করছে, ওটা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়েই ভাজছি। আর দেখো এই রুটিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। টিফিনে কিন্তু আজকে এটাই খাচ্ছি, আজকে কোনো রকম টিফিন বানাইনি, টিফিন করা হয়নি। তো এই পাউরুটি কলা দিয়ে এইসব দিয়ে খাওয়া হচ্ছে। তো আমি কলা দিয়ে খাচ্ছি না, এটা মিষ্টি রুটি যেহেতু। দেখো এই কিশমিশগুলো না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটা যেটা হয় না সাদা মতো, সাদা যেটা মোরব্বা বলা হয়, সেইটাও না অনেক কেকের মধ্যে বা এতে থাকে, মানে যেগুলো ফ্রুট কেক হয় বেসিক্যালি সেইগুলোর মধ্যে ভালো থাকে। তো ওইগুলো খেতে কিন্তু বেশ, আমার তো ভীষণ ভালো লাগে ওই মোরব্বাগুলো খেতে, মানে আগে কেকের থেকে ওইগুলো বার করে খেয়ে নিই আমি। দেখো ডিম এখানে ভেজে নিচ্ছি, আজকে সব সিদ্ধ করেই করছি ডিম, আজকে আর ভাজাভাজি কিচ্ছু করবো না। তা নাহলে বেশিরভাগ সময় আমি হচ্ছে অর্ধেকটা অমলেট করে তারপরে হচ্ছে মানে দুপুরেরটা অমলেট করে করি, তারপরে হচ্ছে সিদ্ধ করি। তো এই ভাত ওখানে হয়েও গেছে, ভাতটা নামিয়ে দেবে মা, মাই নামায়, অত বড় হাঁড়িটা না আমি নামাতে পারি না, অসুবিধা হয় খুব, ওই জন্য মাই নামিয়ে দেয়। এখানে দেখো মেয়ে চলে এসেছে পরীক্ষা দিয়ে, এসে একটু খাচ্ছে, কারণ ওর না টিফিন ব্রেকটা হয় না, সকালে সেই দুধ খেয়ে যায়, জানি না কেন এতটাক্ষণ পরীক্ষা হয়, বাচ্চাদের একটু টিফিন ব্রেক কিন্তু দেওয়া উচিত, জানি না কেন দেয় না। আর খিদে পেয়ে যায়, কেননা ওদের সাড়ে দশটায় টিফিন হয় যখন এমনি স্কুল থাকে, আর এখানে বারোটায় ছুটি হচ্ছে, সেখানে ওদের টিফিন ব্রেক নেই, পরীক্ষা হচ্ছে বলে হয়তো পরীক্ষার জন্য। কিন্তু সকালে তো এমনিতে কিছু যে খাইয়ে পাঠাবো সেটাও তো খাবে না, শুধু দুধ খেয়ে যায়। ওই ওই আসার এসে ওই ম্যাগি করে দিয়েছে, একটু ম্যাগি খেলো আর একটু চিপস খাচ্ছে ওই উঠে। আজকে কিন্তু রাধা অষ্টমী, দেখো আজকে তো করিনি, তার সময় এমনি পুজো দিয়ে নিচ্ছি ঠাকুরকে। এই যে ফুল টুল সব এনে দিয়েছে, ফুল মালা, এখানে সন্দেশ এনে দিয়েছে একটু ঠাকুরকে, মিষ্টি দিয়ে একটু পুজো দিয়ে নেবো। চানটা সব কিছু সারা হয়ে গেছে। ওদিকে হচ্ছে বড় মা ছোটো মা সবারই চান হয়ে গেছে, ছোটো মাকে বাবা নিচে খাওয়াচ্ছে, আর এখানে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। পুজো টুজো দিয়ে নিয়ে গিয়ে চলে যাবো হচ্ছে নিচে। জন্মাষ্টমীটা মোটামুটি তো ইয়েতে করেছিলাম, কিন্তু রাধাষ্টমীটা এবারে করা হয়নি, আর হয়ে ওঠেনি, তো ভাবলাম এমনি পুজো দিয়ে দেবো। তো ওই মিষ্টি এনে যে ফুল এনে দিয়েছে ওই দিয়েই পুজোটা দিয়ে নেবো। তো বন্ধুরা যারা যারা এই পর্যন্ত আমার ব্লগটা দেখছো সবাইকে অনুরোধ করবো ব্লগটা শেষ অবধি দেখার। যারা যারা নতুন বন্ধুরা দেখছো সবাইকে অনুরোধ করব পাশে থাকার জন্য। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে আমার, তাহলে একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো সবাই যারা যারা দেখছো। দেখো দেখো সুন্দর করে কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। পুজোর দায়িত্বটা কিন্তু এ বাড়িতে আমারই, মোটামুটি আমি দিই, যখন আমি পারি না তখন কিন্তু বাবা দেয়, কেননা মা পা মানে পা মুড়ে বসতে পারে না বলে ওই জন্য মার পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, মানে প্রত্যেকটা মানে মাদেরই যা হয়ে থাকে, তো সেরকমই আমারও মার আছে। তো এ বাড়ির মার সবারই পায়ের সমস্যা, সেই জন্য হাঁটু মুড়ে বসতে পারে না, তাই জন্য বাবা দিয়ে দেয়, আর মানে তা নাহলে হচ্ছে আমিই দিই। আর এই দেখো এখানে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, দুই মেয়ের জন্য। এখানে হচ্ছে লাউ ডাল করেছে মা, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ডাল দিয়ে করেছে, এটা মাই করেছে এই রান্নাটা, এই ডালটা আর কি। আর এই যে ডিমের ঝোল হয়ে করেছি, ডিমের ঝোল, এখানে শাক ভাজা। তো মেয়েকে খেতে দিয়ে দেবো, ও তো শুধু ডিমের ঝোল দিয়ে খাবে, ও তো এইসব কোনো কিছুই খাবে না। আর এইখানে হচ্ছে দেখো এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা হয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা এইসব রয়েছে, যে যা খাবে খাবে। শশাটা কিন্তু একদমই ভালো ছিল না, শশাটা খেতেই পারিনি, একদম বিচ্ছিরি খেতে ছিল শশাটা, কেন কি জানি এই বর্ষাকাল বলে নাকি কে জানে একদম শশাটা টেস্ট নেই। দেখতে তো হচ্ছে বড় বড়, কিন্তু বিচ্ছিরি খেতে, একদম টেস্ট নেই শশাটা, খাওয়া যায়নি। ওরা খেয়ে নিয়েছে, আমি খাইনি। তো এই আজকে আমাদের রান্নাবান্না, দেখো আইটেম। তো দুপুরবেলা রাত্রিবেলা মোটামুটি দুবেলার ভাজাটা তো রয়েই যাবে, রাত্রিবেলা খাওয়া হবে। দেখো এখানে কিন্তু বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড জোরসে, হঠাৎ করে, মানে এই যে থেমে থেমে বৃষ্টিটা হচ্ছে না, এত মারাত্মক পরিমাণে গরমটা, অসহ্য গরম।
অবস্থাটা দেখ, অবস্থাটা দেখ, দেখ অবস্থাটা দেখ। বাঁচাবো, এই বাঁচাই বাঁচাই, দেখি বাচ্চাটাকে বাঁচাই। চলে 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 চলে, ছেড়ে দে, যা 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 যা। ওমা,
দেখো সন্ধ্যেবেলা, বিকেলবেলা তো ঘুম পাড়িয়ে দিলাম, বা ঘুম থেকে উঠে টুঠে এরা খেলতে বসে গেছে। এই যে আমি সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি ঠাকুরকে নিয়ে, তারপরে দেখো এই যে টুকুবাবু এসছে, খেলা করছে আর খাবে এরা। এই যে চা বিস্কুট দিয়ে নিয়েছি, বিস্কুট একটু ছোটো মাকে খাবো ভেবেছিলাম তো কিন্তু খাইনি। আর এই দেখো বৌদি প্রসাদ দিয়েছে, এই প্রসাদটা বৌদি রাধাষ্টমী পুজো করেছে, প্রসাদ দিয়েছে, লুচি, এখানে তালে বড়া, ফল টল সব আছে। মাকে একটু দিয়ে এসেছি নিচে, আর আমি একটু নিয়ে এসেছি। তো ওই প্রসাদটা খাবো, ওই জন্য বিস্কুটটা আমি খাবো না, ওর জন্য নিয়েছি, কিন্তু ও খায়নি, সেই রেখেই দিতে হয়েছে।
কই সামনে থেকে আবার দেখা যাচ্ছে এই জামা আটকাইনি। হ্যাঁ নন্নন খুলে দিয়েছে, আচ্ছা আমি লাগিয়ে দেবো। চলো চাটা খেয়ে নি। বড় মা গেছে হচ্ছে নাচের স্কুলে, ওর বাবা আনতে গেছে, মানে দাঁড়িয়ে ছিল, আজকে আর আসেনি, দিয়ে এক ঘন্টা ক্লাস তো দাঁড়িয়েই আছে, একেবারে নিয়ে সাতটায় ছুটি, একেবারে নিয়ে আসবে, তারপর আবার ওর আন্টি আসবে, এসে আবার খেয়ে টেয়ে নেবে তাড়াতাড়ি। হ্যাঁ ননন জামা বাবা কিনে, হ্যাঁ মেলায় গাড়ি চড়েছে, মেলায়, তাই বলছে মেলায় গাড়ি চড়েছে। ঠিক আছে পরে দেখা হবে। হ্যাঁ টাটা করো, tata tata, bye bye. Tata করবে না?
এই দেখো আবার আরেকটা প্রসাদ এসছে আমাদের, এই যে রিয়া পুজো করেছে, জন্মাষ্টমী পুজো করেছিল দেখেছিলাম, তো এই যে আবার ও পুজো করেছে রাধাষ্টমী, দেখো ও কিন্তু দিয়ে গেছে প্রসাদ, কত কিছু ঠাকুরকে রান্না করে দিয়েছে, দেখো ভীষণ ভালো লাগে আমার। আমি ওই জন্য এই বরকে বলেছি যে এরকম অনেক দিন ধরে ভাবছি এরকম আমাদের ঠাকুর ঘরের আলাদা রকম মানে গ্যাস নেই আর কি, আলাদা বাসন কোসন, তো সেইগুলো কিনে ভাবছি এরকম ঠাকুরকে করে দেবো, ভীষণ ভালো লাগে আমার, মানে খুব ইচ্ছা আমার করে দেওয়ার আর কি ঠাকুরকে।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে ডুগু? আর ও তো দরজার পেছন ছাড়া কোনো জায়গা নেই, শুধু দরজার পেছনে চলে যাবে। দুজনে গুড়গুড় গুড়গুড় করে খেলছে দেখো না।
এখানটা এ মা টয়লেট।
এ মা, তুমি এটা তো খাবে একটু, চাউমিন খাবে না? তো এ সবই পরে
দাঁড়া দাঁড়া,
দিচ্ছে।
এটা আমার।
আরে প্লেটটা সরালি কেন? নে খা। ম্যাডাম আজকে চাউমিন খাবে।
বন্ধুরা এই ভিডিওটা সন্ধ্যে অবধি শেয়ার করলাম, আজকের মতো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো এখানেই নমস্কার।